দীর্ঘ সংগ্রামের পর, দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম, অসংখ্য রক্তের বিনিময়ে, অসংখ্য জীবনের বিনিময়ে, হাজার তরুণ ছাত্রের প্রাণের বিনিময়ে পয়েন্টে বসে আছে। আমাদের ভুলে গেলে চলবে না, আজকে আমরা যে ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে এখানে কথা বলছি, সেই ভারত রাষ্ট্র আমাদের রাষ্ট্র। অনেকে ভারতকে বন্ধু রাষ্ট্র বলে, আসলে ভারত জন্য ভারত তাদেরকে উৎসাহিত করেছে। আর হাসিনা সরকারের প্রধান কাজ কি ছিল? জনগণকে বিভক্ত করে তারা এখানে শোষণ, তারা একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেছে, তারাই তো মুক্তিযুদ্ধের চেতনাকে গলা টিপে হত্যা করেছে। মুক্তিযুদ্ধের যে স্বপ্ন ছিল, মুক্তিযুদ্ধের যে লক্ষ্য ছিল, আওয়ামী লীগই সেই লক্ষ্যকে গলা টিপে হত্যা করেছে। তারা এদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, তারা অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করেছে। আজকে মুক্তিযুদ্ধ হয়েছিল যে মৌলিক তিনটি দাবিকে সামনে রেখে, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, অর্থনৈতিক সাম্য। এটা শুধু স্লোগানেই ছিল, বাস্তবে বিগত দিনে যারা ক্ষমতায় ছিল, বিগত তিপ্পান্ন বছর যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা কেউই জনগণের এসব অধিকার বাস্তবায়নের জন্য আন্তরিক ছিল না। বরং এই আওয়ামী সরকার, এই ফ্যাসিস্ট সরকার মুক্তিযুদ্ধের এই চেতনাগুলোকে তারা ধ্বংস করেছে। তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তি দাঁড় করিয়ে যারা আওয়ামী লীগ করত, যারা ফেসিবাদের দোসর, তাদেরকেই তারা মুক্তিযুদ্ধের চেতনাধারী মনে করত। আর বৃহত্তর জনগোষ্ঠীকে তারা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে বলে তাদেরকে শোষণ করত, নির্যাতন করত, জুলুম করত, গুম করত, খুন খুন করত। আমাদের অবাক লাগে যে আমরা ভেবেছিলাম আওয়ামী লীগের পতন হবে, ফেসিস্ট সরকারের পতন হবে, এটা দেশবাসী ভেবেছিল এবং একদিন না একদিন তাদের পতন আমরা প্রত্যক্ষ করবো এটাও ভেবেছিলাম। কিন্তু তারা যে এভাবে দেশ ছেড়ে পালাবে এটা আসলে আমরা ভাবতে পারি নাই।
তার মানে তাদের পাপের পাল্লা এত ভারী, তা নিজেরা জানতো যে তারা এই দেশে থাকার মতো পরিবেশ তাদের নেই, তাদের এদেশের আইনের মুখোমুখি হওয়ার মতো সৎসাহসও নেই। এই জন্যে শেখ হাসিনা যখন পালিয়েছে, তার সাঙ্গপাঙ্গরা, তার সাথের মন্ত্রী এমপিরা, তার দলের লোকজন যে যেখানে পেরেছে সে তাদের প্রিয় রাষ্ট্র ভারতে পালানোর জন্য তারা লাইন ধরেছে। হ্যাঁ, তারা ইসলামপন্থীদেরকে, আমাদের টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে বলে আমরা নাকি পাকিস্তানের দালাল, ঠিকই ঠিক না? অথচ বাংলাদেশের কোনো মানুষ পাকিস্তানে কিন্তু পালায় না, কোন টুপিওয়ালাই পর্যন্ত পাকিস্তানে পালিয়েছে। আর তোমরা তো ক্ষমতা যাওয়ার যখন আলামত শুরু হয়েছে তখনই তোমাদের প্রিয় দেশে পালানো শুরু করছো। কারা কোন দেশের দালাল এখন পরিষ্কার হয়ে গেছে। তোমরা যে ভারতের দালাল এটা আমরা আগেই বলেছিলাম, এখন তোমরা নিজেরাই প্রমাণ করেছ। এখন ভারতে বসে দেশকে অস্থিতিশীল করার জন্য আবার নতুন ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছ। বাংলাদেশের মানুষ কিন্তু ভারতকে ভয় পায় না, ভারতকে ভয় পাই না আমরা। ভারতের উস্কানিতে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করার পায় তারা করবেন না। আরেকটা বিষয় আমরা বলতে চাই, আজকে আমরা এই বিগত দীর্ঘদিনের জুলুম শোষণ নির্যাতনের পরিবর্তনের জন্য এই ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল হলো বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বর্তমান এই যে দুঃশাসন মুক্ত স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। এখন এই বাংলাদেশ।